দেখেন, যুব সমাজের অবক্ষয়টা ঠেকাবেন আপনি কিভাবে? এই যে এখন অধিকাংশই যুবকই নেশার সাথে জড়িত, মাদকতার সাথে জড়িত। অধিকাংশ যুবকই মানে বিভিন্ন অপরাধের সাথে জড়িত। সন্ত্রাসী কার্যক্রম তো আছেই, হত্যা, সন্ত্রাস, খুন, গুম, এইগুলো অধিকাংশ করে কাদের দ্বারা হয়? কারা করে? যুব সমাজ। এখন বর্তমান প্রেক্ষাপটে একজন ভালো যুবক খুঁজে বের করা খুব কঠিন হয়ে গেছে। সাত হাজার বারো নম্বর হাদিস মুসনাদে আহমদের মধ্যে এসেছে, সহিহ বুখারীর আঠারো নম্বর হাদিস, মিশকাতেরও আঠারো নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার এই বারো জন যুবকের সামনে যে কথাগুলো বলেছিলেন, দেখেন বর্তমান প্রেক্ষাপটে সেগুলো আছে কিনা। প্রথম কথা বললেন, লা তুশরিকু বিল্লাহ। এক নম্বর কথা, তোমরা আল্লাহর সঙ্গে শিরিক করো না, ইমানের উপরে পাকাপোক্ত থাকবে, ইমানকে দৃঢ় রাখবে। প্রথম ঔষধ দিলেন, প্রথম কথা বললেন, লা তুশরিকু বিল্লাহি শাইয়া, তোমরা এক আল্লাহর সঙ্গে কাউকে শরীক করো না। দুই নম্বর বললেন, ওয়ালা তাসরিকু, চুরি করো না। দুর্নীতি, আত্মসাৎ, ফটকাবাজি, এই সমস্ত নোংরামির সাথে জড়িত হয় না। তিন নম্বর বললেন, ওয়ালা তাজনু, তোমরা ব্যভিচার করবে না, জেনা করবে না। চার নম্বর বললেন, ওয়ালা তাকতুলু আওলাদাকুম, তোমরা সন্তান হত্যা করবে না, অর্থাৎ মানুষ হত্যা করবে না। কয়টা হলো? চারটা। পাঁচ নম্বর বললেন, ওয়ালা তাতু বিবুহতানিন, তোমরা কারো প্রতি মিথ্যা অপবাদ দিও না। ছয় নম্বরটা বললেন, ওয়ালা তাসু ফি মারুফিন, ভালো কাজের ক্ষেত্রে কখনো অবাধ্যতা করো না। যেটা ভালো কাজের নির্দেশ দেওয়া হয়েছে ওইটা করবে, এর উল্টাটা করতে যেও না। মোট কয়টা বিষয় হলো? ছয়টা। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ছয়টা বিষয় বললেন তাদেরকে।